গল্পটার নাম হচ্ছে আলমো তাকাল্লিম মাছুল কোরআন মানে যে নারী সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে। আব্দুল ইবনে মুবারক উনি এক বড় মুহাদ্দিস। আজকে পরে পড়তেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শুনাই। উনি কাছে গেলে আপনি সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে এক কোণে আয়াত তিলাওয়াত করলেন।

আসসালাম মেরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদে হারাম থেকে মসজিদে আকসার এসে সিস্টেম কল নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাইতে চাইলেন আমি আপনা মত বাজে আসছিলাম মসজিদে হারামে আর যাচ্ছি মসজিদে আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদে আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয় জানেন বুঝাইতে চাইলেন আমি আওয়াজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফায় ফিলিস্তিন মসজিদে আকসা যে দেশে আছে উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদে আকসা যাচ্ছে এবারে জিজ্ঞেস করলেন আনতুম মিন্দুক কাম তো এখানে এক একা পরে আছেন কয়দিন কয়দিন আবার করোনে রায়াত সালা সালাইয়ালিন সবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনে রায়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আবার মা আখি তো আমান তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কিভাবে ওদের মহিলা আবার একটা আয়াতাল প্রবেদেন তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি বা ইউস্তিন ইব্রাহিম আলাহিসের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন আবাস এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মুহাদ্দিস আব্দুল ইবনে মুবারক এমন বুখারী ওস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত দালালত করে দেন আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আইশাই তাতাওদ্বাইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার আয়াতরা বললেন ফইনলাম তাজিতু মাআন ফাতায়াম্মামু সাঈদান ফাজুবা

এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হোস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান আল ইফতার ফি সাফার সফরে তো রোজা ভাঙা যায় যাচ্ছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ জে আয়াতে বলেছেন যে সফরে রোজা ভাঙ্গা জায়েজ আছে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি কেউ অসুস্থ হইলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এয়া তো শেষে হচ্ছে ওয়ান দ সুমু ফাইরুল্লাহ ইনকুম তুম তা আলাম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি যাবে কোথায় দিশে হারা হয়ে এবার

তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবার কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা

প্রথমে চা শেয়ালার যে ал্লাই বাহনকে আমাদের জন্য বশীবিত করে দিয়েছেন তিনি বশীবিত না করলে আমরা তো এটাকে বশীবিত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দড়া পর্যন্ত আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উড়লে কোরায় উড়লে যে কোনো বাহন উঠলে এটা বক্তব্য কোরনায়াল তো এই বললেন আমি এবার উঠলাম ওটের সীমান ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে সাপোর্ট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ড আরেকটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এই আয়াত উনি পরে দিলেন বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ ফস্ট করে আসছেন এইভাবে যাচ্ছেন গাওয়ার আপনি স্লোলি যান

যে ওনার সন্তান সন্ধে দিয়ে এখানে আছে এবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাফুল মা আসমা ও আউলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি জিজ্ঞেস করলেন এটা তো আর নামটু বলতে সন্ধ্যে তো কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বল্টু সল্টু বল্টু কোরআনে আছে আছে নাই নাই তুমি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করে ছেলের নাম কি বলার উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে এক করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়া মা আসমাউ আওলাদিক আদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তেলাওয়াত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গিয়ারে গিয়ারে চালাইতে চালাইতে উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাদাল্লাহু ইব্রাহিম খলীলা এরপরে বললেন আল্লাহ মুসা তাকলিমাত সবশেষে বললেন ইয়া ইয়াহিয়াخذ الكتاب بقوه আল্লাহু اكبر আমি ইব্রাহিম কে খলিল হিসেবে নিয়েছি মুসা কে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়া কে বলেছে হে ইয়াহিয়া তুমি তাওরাত kitab কে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবহানাল্লাহ পড়বেন না কিনারে ছিলেন

বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাতটা তো ফেরু নিবে আমরে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে জাই বলে শুধু কুরআন দিয়ে বলে ঘটনাটা এবার ছেলেরা বলল ফাফালু হাদিহি উмна এনি আমাদের মা لها 40 سنه সোনার বয়স 40 বছর লাম চাচাকাল্লা বিল্লা বিলকুরআন জীবনেlfloor দিন কুরআন ছাড়া মুক্তি অন্য কোনো কথা বলে না মাখাফাতান জিল্লা ফায়াসক্বাত খাতা আর রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ ওয়ান नाराज হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর नाराज হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি। বাবা আফফান আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারী ওস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত পড়লো এবার আমি একটা আয়াত পড়ি। খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন। ফাকুলতু উনি বললেন আমি বললাম জালিকা ফযলুল্লাহ ইুতিহি মাইয়্যাশা। এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেন। যাকে চায় তাকে দেন। সুবহানাল্লাহ পড়লে। আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়সী করিয়োশি একজন মাতা তোমরা পেজ আল্লাহ তাআলা বলেন ইন্নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নালহু লা হাফিযুন নিশ্চয়ই এই যিকিরকে মানে কোরআন কে নাযিল করেছে আমি এই কোরআনকে সংকল্পণ করি তাহলে কোরআনের একটা নাম পেলামাল আল কিতাব একটা নাম পেলাম আল ফুরকান একটা নাম পেলাম কি জিকির এরকম এইরকম অনেকগুলো নাম কোরআন এর আছে শরতে আমি সুরাতুল হাশরের 21 নম্বর আয়াত করেছি এখন আল্লাহ তাআলা ارشاد করছেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসালনা هذا على جبل لرائيতাহو خاشعا متصدعا من خشيه الله নবী হে যদি আমি পাহাড়ের উপর নাযিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুর খান খাম হয়ে যেত এটা এত গুরুহার একটা বাণী কোরআনুল কারীম করিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি ছাত্রেখানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বা কয়শো মাইল পুরোটাই বাহার এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বায় নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা 8829 মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আর ওই পিছনে অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আর বিশ্বের সবচেয়ে বড় পাহাড় রন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কুরআনকে যদি আমি তোমাদের উপর নাযিল না করে তবে পাহাড়ের উপর নাযিল করতাম আলাস্কার উপর নাযিল করতাম আলস পর্বতমালায় নাযিল করতাম তুর পাহাড়ে যদি নাযিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাযিল করতাম

আমরা কোরআন দিয়ে আজকে কোরআন এর পরিচয় নিব কোরআন কে জিজ্ঞেস করব যে কোরআন তুমি তোমার পরিচয় দাও কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে গেছে আমরা যদি কোরআন কে জিজ্ঞেস করে যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তো তার হিস্ট্রিটা বলো কবে আসলে কবে নাজিল হয়েছে কোরআন বলবে শাহরুর লেদি انزل ফিহিল القران আমি রমাদান মাসে এসেছি জান্নাতন মাসে আসেনি কোরআন এর প্রতি আমরা প্রশ্ন করে যে কোরআন

আল কোরআনে হিস্ট্রি আমরা জেনে গেলাম রমাদানে আসছে জেনে রমাদানের কোন রাতে আসছে এখন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো নাকি অন্যে আসছো তয়? এবার কি উত্তর পাওয়া যাবে? এই প্রশ্নের উত্তর কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আসি নি। নযালা বিহি আর-রুহুল আমিন। রুহুল আমিন হচ্ছে জিবরাইল আলাইহিন সাল্লামের একটা নাম। বিশ্বস্তাত রুহুল আমিনে শফা নিয়ে এসেছি। সবচেয়ে বিশ্বস্ত যেহেতু এটা আল্লাহর বাণী এটা আসার সময় যদি অন্যের কথা ঢুকায় দেয় তাহলে বেজাল আছে না নেই বিশ্বস্ততার সাথে যে পৌঁছে দিবে বাণী বাহকের কাজ করবে এরকম সবচেয়ে বিশ্বস্ত ফেরেস্তা জিপ্রেল কে দিয়ে দিয়ে আমি পাঠিয়েছি তাহলে কোরআন একা আসে সবচেয়ে শক্তিশালী ফেরেস্তা জিবুল ইসলামের লাহু সিদ্ধ তুমি এত জানা ছয়শ পাখা ছয়শ পাখা সব নবীদের কাছে এসেছেন অভিনিয়ে এরকম একজন ফেরেস্তা দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে এবার যদি জিজ্ঞেস করি যে কোন ভাষায় তোমাকে করেছি যাতে তোমরা বোঝো সুস্পষ্ট আরবি ভাষায় এই কোরআনকে আল্লাহ নাজিল করেছেন তাহলে হিস্ট্রি আমরা জানতেছি ধীরে ধীরে না রমাদানে আসলো কদরে আসলো একা আসে নেই সাথে আসলো আরবি ভাষায় নাজিল হলো এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে আসলা তোমাকে যে আমাদের তেলাওয়াত করতে হবে এই তেলাওয়াত করার গাইডলাইনটা কি কিভাবে তেলাওয়াত করব তেলাওয়াত করার সিস্টেমটা এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লা ইয়ামাসুবু ইল্লাল মুতাহহারুন আরুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারে না এবার

তুমি গানের সুরে ব্যান্ডের সুরে হিউপ সুরে কোরান পড়বা এটা আল্লা কবি করবে না কোরান বলছে ওরাত চিলি লফর তিলা তার তিলের সাথে কোরান পড়তে হবে ধীর স্থির ভাবে কোরআন পড়তে হবে তার তিল তি আর তার যারা কোরান পড়বে তার তিলের সাথে পড়বে অটিস তার তিল আনাস সাদেল্লাহু তালান হতে জিজ্ঞেস করা হয়েছিল তার তিল কি নবী কিভাবে তালা তিনি বলেছিলেন ইয়াবদ্দু বিহা সৌতাহ মাদ্দার বিষয় ইসলাম প্রতিটি আয়াত টেনে টেনে ভোধ তারি বোধ কিভাবে